পুরো দুলছে পুরো নৌকা, কি অবস্থা দেখেছো পুরো। দুলছে তো।
হাই বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমরা কিন্তু আগের দিনে বিসর্জন কাটিয়েই মানে পুরো পুজো কমপ্লিট করে আবার বেরিয়ে পড়েছি একটা অন্য জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আর এই দেখো ওর ঠাম্মি, মানে ত্রিহানের ঠাম্মি এখন ত্রিহানকে টাটা করবার জন্য একটু কোলে নিয়ে একটু আদর করে নিল। আর তারপরেই আমরা উঠে পড়েছি বাসে, কারণ এত রোদ ছিল কি বলবো, মানে গরমে আমরা টিকতে পারছিলাম না। কিন্তু মাঝ রাস্তায় এসে এইরকম প্রবল বৃষ্টি, মানে ভাবলে অবাক লাগে যে এইরকম রোদ থেকে এরকম যে বৃষ্টি হতে পারে ভাবা যায় না। তো সকালবেলা বাবা যখন কলকাতাতে কাজে আসছিল তখন আমার শ্বশুরমশাই শুনে হাসছিল। বাবা যখন আমাকে বলছিল যে এরকম এখানে বৃষ্টি হচ্ছে, শুনে কিন্তু আমার শ্বশুরমশাই হাসছিল যে হতে পারে কোনোদিন এরকম, এখানে এত রৌদ্র আর কলকাতায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা বেরিয়েও সেই বৃষ্টির কবলেই পড়েছি এবং এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমাদেরকে কি বলবো বলে বোঝাতে পারবো না। এই যে তোমরা দেখেই বুঝতে পারছো পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এসে আমরা এখন পৌঁছে গেছি ধর্মতলাতে। আর এখানে এসে দেখো একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, যেহেতু কখন পৌঁছবো তার কোনো ঠিক নেই, তার জন্য ভাবলাম এখানে একটু খাওয়া দাওয়া করে নেওয়াই ভালো। আর যেহেতু আজকের বৃহস্পতিবার, সেহেতু আমি মাছটাকে ফেরত দিয়ে দিলাম। আজকে যেহেতু আমাদের নিরামিষ দিন, তাই জন্য নিরামিষটাই খেলাম, কিন্তু বাইরে থাকলে তো আর ছোঁয়াছুঁয়িটা মানতেই হবে, কিছু করার নেই। তো এখানে মোটামুটি অনেকগুলো আইটেম দিয়েছিল, তো সেখান থেকে খাওয়া দাওয়া সেরে এসে আমরা ধামাখালির বাসে উঠলাম। কিন্তু যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো তাই জন্য লোকজন ভীষণ কম ছিল, আর ওই জন্য গাড়িগুলো মানে একদম যেতেই চাইছিল না। দেখো কয়েকটা মাত্র প্যাসেঞ্জার হয়েছে, তো ওই জন্য গাড়িগুলো ছাড়তেই চাইছিল না। এ গাড়ি বলছে ওই গাড়িতে ওঠো, ও গাড়ি বলছে এই গাড়িতে ওঠো, এই করতে করতে প্রচুর টাইম লাগিয়ে দিল আমাদের। মানে যেতে যে কটা বাজবে তার কোনো ঠিক নেই। আর এই সময় আমাদের এত টায়ার্ড লাগছিল কি বলবো, এই বৃষ্টির মধ্যে পুরো দাদাভাই তো পুরো ভিজে যাব।
তো যাই হোক, তারপরে অবশেষে অনেক কষ্টে গাড়িটা দেখো ধীরে ধীরে ছাড়ছে এবং একদম গরুর গাড়ির মতো যাচ্ছিল, মানে প্রত্যেকটা স্টপেজে স্টপেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। যেখানে আমরা পাঁচ ঘন্টা ছ ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা, সেখানে আমাদের যেতে লেগে গিয়েছিল ন ঘন্টা দশ ঘন্টা লেগে গিয়েছিল। তো মানে এতটা টায়ার্ডনেস মানে ভাবা যায় না, মানে বিরক্ত লাগছিল যে একটা যে আনন্দ করতে যাচ্ছি সেই আনন্দটাই পুরো মাটি হয়ে যাচ্ছে। এবং দেখো গাড়ি এমনভাবে যাচ্ছে যেন মনে হচ্ছে ছুটে গেলেও ধরে নেওয়া যাবে এরকম। তো এইভাবে ধীরে ধীরে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম আমাদের মেন ডেস্টিনেশন, যেটা হচ্ছে ধামাখালি। তো এটাকে সুন্দরবন বলাও চলে, কারণ এখান থেকেই সুন্দরবন যাওয়ার যে ভুটভুটিগুলো যাচ্ছে। তো এখানে দেখো আসতে দেখো এত পরিমাণে এখানকার জলকর দেখতে পেলাম, যেটা মানে আমরা সচরাচর দেখি না, আমাদের ওদিকে নেই। তো দেখে আমার এত ভালো লাগলো যেন মনে হচ্ছিলো এগুলোকেই নদী। তো ওদিকগুলো তো তোলা হয়নি, যেখানে মানে পুরো মাঠটাই পুরো একদম জলকর করা আছে, কিছু বোঝাই যাচ্ছিল না যে ওটা নদী না ওটা মাঠ। তো তারপরে দাদাভাইকে এইসব কথা বলতে বলতে চলে এলাম আমাদের মেন ডেস্টিনেশান ধামাখালিতে। তো এসে পৌঁছতে পৌঁছতে বেজে গিয়েছিল সাড়ে ছটা। তো বুঝতেই পারছো একদম পুরো প্রায় সন্ধে হয়ে গেছে।
আকাশের আকাশের হাল দেখেছো কি অবস্থা? বাজে ছটা পনেরো, সবে নামলাম ধামাখালি। এটা হচ্ছে ধামাখালি ফেরিঘাট। এবার ধামাখালি এখানে আমরা বোট ধরবো, বোট ধরে আবার ওদিকে কি বললে একটা তুষখালি যাবো। তো নতুন নতুন নাম সব। আর ওখান থেকে বেরিয়ে আবার ওদিকে কোনো বাস নেই, আবার মোটর ভ্যান। কী যে হবে আজ, কখন পৌঁছাবো? মানে বিয়ে বাড়ি যেতে যেতে বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে শেষ, বিয়ে শেষ, খাওয়া দাওয়া সব শেষ, ঠিক আছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। দেখেছো বাবু, দেখেছো না খেয়ে এনার্জি দেখেছো তার? কিছু একটা এ না বাবু যেন
তো আমরা ধামাখালি বাস স্টপেজ থেকে হেঁটে হেঁটে দেখো অটো স্ট্যান্ডে চলে এলাম। তো এসে এখানে দেখছি যে ধামাখালির যে বাজারটা, যেখানে মানে সব সবজি ফল এগুলো সব বসে, সো সেই জায়গায় চলে এসেছি।
কোনটা ফেরিঘাট? এটা ফেরিঘাট,
আর এখান থেকেই দেখো এই যে মাঝখান থেকে চলে গেছে ফেরিঘাট। তো এখানে গিয়ে আবার টিকিট কাটতে হয়।
ফেরিঘাট এই যে
তো তোমাদেরকে পুরোটাই দেখাবো চলো।
আমরা আসছি, দেখো ফেরিঘাটে আসছি, ঠিক আছে।
আর এখনও পর্যন্ত ভাবলে অবাক লাগে যে তিন টাকা করে টিকিট এখানে।
এই যে ফেরিঘাট,
তো এই দেখো দাদাভাই এখন টিকিট কেটে নিচ্ছে তাড়াহুড়ো করে। ওদিকে তো বোটও এসে গেছে, আওয়াজও পাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে এবার টিকিট কেটে নিয়ে যাওয়া যাক সামনের দিকে। আর এই যে ওখানে লেখা আছে দেখো ধামাখালি ফেরিঘাট। তো এখান থেকে আমরা এবার যাব বোটের কাছে। আর ওই দেখো আমাদের বোটটা ছেড়ে যাচ্ছে, তাই জন্য আমি দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম বোটের দিকে। আর বোটটা শেষ পর্যন্ত ছেড়েই দিল আর আমাদেরকে অপমান করে গেল শেষে, কারণ ওরা তো আর জানে না আমাদের বোটে ওঠা অভ্যাস নেই। বোটটা অনেকটা দূর সরে গেছিলো আর ওরা ভাবছিল যে আমরা উঠে পড়বো এখানকার লোকাল মানুষের মতো, কিন্তু আমরা উঠতে পারিনি, যার জন্য আমাদেরকে বললো যে বেশি স্টাইল।
এরকম বলে চলে গেল বোটটা। তো তারপরেই দেখো আরেকটা বোট ঢুকছে এখানে। তো আমরা আর ওই জন্য আর রিস্ক নিলাম না, বাচ্চা নিয়ে এমনিতে আমাদের অভ্যেস নেই, তো যে যা বলে বলুক, তবুও আমরা কোনো কিছু কান করিনি। তো এখন দেখো এই বোটে আমরা উঠে পড়বো। আর নৌকাতে ওঠার সময় একটা দাদার সঙ্গে পরিচয় হলো, এই যে এনার সঙ্গে। ইনি খুব ভালো, সারাটা রাস্তা আমাদেরকে ভালোভাবে মানে ভালো ভালো উপদেশ দিতে দিতে গেছে, যেগুলো আমরা এখানকার কিছুই জানি না। তো আর এদিকে দেখো নতুন বরমশাই এখন এই লঞ্চে করে যাচ্ছে বিয়ে করতে। তো বিশাল একটা মানে আমাদের কাছে বিশাল ইন্টারেস্টিং একটা জিনিস, কারণ জীবনে আমরা কোনোদিন দেখিনি। আর এই দেখো নদীটা, মানে ভূমধ্যসাগরের মতো, যেদিকেই দেখছি শুধু জল আর জল, তিন দিকে শুধু মুখ, মানে কোনো শেষ নেই যার। আর এই দেখো আমরা এখন উঠে পড়েছি নৌকাতে, আর কত লোকজন দেখো। আর আমি ভাবছি আমি দাঁড়াবো না বসবো, মানে এমনই অবস্থা, আমার ভয়ও লাগছে। তো দাদাভাইকে বলছি কী করবো, দাদাভাই বলছে তুমি বসে পড়ো। আর এইদিকে দেখো সব বরযাত্রীরা উঠছে এখন, বিয়ে করতে যাবে বরমশাই। আর এই দেখো কতটা অন্ধকার বাইরে। আর এই যে আমাদের মেশিন চালু করে দিল, ভুটভুটির মেশিন, এবার আমাদেরকে নিয়ে চললো। আর এই যে ওনার মুখে লাইটটা আমি ফেলেছিলাম ওই সময়, মানে ক্যামেরার যেহেতু ইয়ে দেওয়া ছিল পিছনে, লাইটটা জ্বালা ছিল, তো ওনার ওই জন্য মুখটা ঢাকা দিল। আর এই যে আমাদের দেখতে দেখতে চলে এলো আর একটা ফেরিঘাট, যেটার নাম হচ্ছে সন্দেশখালি। তো তোমরা তো সবাই জেনে গেছো এতদিনে সন্দেশখালি ফেরিঘাট কতটা এখন মানে মানুষের মুখে মুখে ফেরে, যেখানে কদিন আগেই বীভৎস গণ্ডগোল হয়েছিল। তো এখনও যদিও চলছে, কোনোভাবে শেষ হওয়ার নয় এটা। আর যে দাদাটা আসছিল ওই দাদাটা আমাদেরকে বলেও দিয়েছিল যে এখানকার রাস্তাঘাট একদম বাজে, মানে কেউ সারায়নি, কিচ্ছু করেনি। আর এই দেখো চারিদিকে শুধু জল আর জল, মানে আমি তো একবার বসছি একবার উঠছি, মানে বসলেও কমফোর্টেবল ফিল করছি না, কারণ যেহেতু বাবু আমার কোলে। আর এই দাদাটা বলছিল যে এই যে আমরা বড় তুষখালিতে এবার গিয়ে পৌঁছবো ফেরিঘাটটায়, তো ওর পরে যে আমরা মোটর ভ্যানে উঠবো ওখানে কিন্তু রাস্তা ভীষণ খারাপ, যেহেতু এখানে গন্ডগোল হচ্ছে, ওই যে কোনো কাজকর্ম কিছু হয়নি এখানকার, তো রাস্তাঘাট এতটাই খারাপ যে মানে গেলে মানুষের জ্বর এসে যাবে এরকম অবস্থা, মানে কোনো কাজই করায়নি, শুধু টাকাগুলো আর কি খেয়েছে মানুষ বসে বসে, এরকম অবস্থা।
এইবারে বহুত জল।
আর এই যে বড় তুষখালি পৌঁছে গেছি, তো এবার আমাদের মোটর ভ্যানে ওঠার পালা। এখন অন্ধকারের মধ্যে দিয়ে দেখো চলেছি যে ফেরিঘাটের উপর দিয়ে। আর এখানে যে এই যে কাঠের পাটাতনটা তৈরি করা আছে না, ওখানে অনেক ফাঁকা ফাঁকা আছে, মানে ভয় লাগছিল আসার সময়। তো দাদাভাই বলছে সাবধানে চলো। আর এই দেখো ওখান থেকে বেরিয়ে আসতে না আসতেই দেখছি পালকিতে বর বসে আছে, মানে বুঝতে পারছো আমাদের মনেও মনেও সেই গানটা বেজে উঠেছে, পালকিতে বউ চলে যায়, তো এটা আমরা দেখছি পালকিতে বর চলে যায়, বুঝতেই পারছো। তো দাদা ভাইয়ের যত কষ্ট ছিল আসার সময়, যতবার আমাকে বলছিল যে চলো বাড়ি চলে যাই, এত বৃষ্টি মাথায় করে যেতে হবে না, তো সেই কষ্টটা বোধহয় এই পালকিটা দেখে একটা নিমেষেই রিলিভ হয়ে গেছিলো। আর এখানে কিন্তু দুটো পালকি আছে, একটা বোধহয় বউকে নিয়ে আসার জন্য নিয়ে যাচ্ছে আর একটা বর যাচ্ছে। তো যেহেতু পালকিগুলো প্রচণ্ড ছোট ওই জন্য।
আগেকার দিনে তো আমি মানে আগে যখন আমি মামার বাড়িতে থাকতাম তখন দেখেছি একটা পালকিতেই দুজন থাকতো, কিন্তু এখন দেখতে পাচ্ছি দুটো পালকি নিয়ে যাচ্ছে। আর ওদিকে কিন্তু দুজন নাচিয়েও আছে আর সঙ্গে ব্যান্ড পার্টিও আছে। তো দারুণ জবরদস্ত একটা নাচ হতে চলেছে, কারণ এখানকার যারা ফেরিঘাটে যেসব লোকজন লোকজন ছিল আর কি, তারা বলছিল যে না, এখানে নাচ দেখালে আমরা এখান থেকে যে পালকি তুলতেই দেবো না। তার জন্য দেখো এই যে নাচ শুরু করেছে সব, যা দুজন যে নাচিয়েছিল তারা খুব সুন্দর নাচছিল দুজন। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম, উপভোগ করলাম, কারণ আমাদের তো বেশি টাইম দেওয়া যাবে না, ওদিকে বিয়ে হয়ে যাবে ওই জন্য। তো তখনও পর্যন্ত আকাশটা দেখো ভালোই ছিল, কোনো অসুবিধাই ছিল না। আর দেখো দারুণ দেখো নাচানাচি করছে সব, তো আমাদের খুব মজা লেগেছিলো দেখে। আর এটা তো আমাদের কাছে পুরোপুরি নতুনত্ব, দাদাভাইও খুব এনজয় করেছে। আর তারপরে এই যে আমরা যাচ্ছি এবার মোটর ভ্যান খোঁজার জন্য। আর আমাদেরকে ওই লোকটা কিন্তু বলেই দিয়েছিল রাস্তাটা এতটাই খারাপ, তোমরা কিন্তু মোটর ভ্যানের সামনে বসবে বা মাঝখানে বসবে, কিন্তু পিছনে বসতে যেও না, প্রচণ্ড ঝাঁকানি খাবে। তো আমরা দেখো সেই মতো মোটামুটি দাদাভাই বসেছে সাইডে আর আমি একটুখানি ভেতরে বসেছিলাম। কিন্তু ওই দিন আমার এত বড় মানে ক্ষতি হয়ে গিয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচুর জিনিস আমার ওই রাস্তা বাজে হওয়ার জন্য মানে প্রচুর জিনিস ঝাঁকানিতে ব্যাগ থেকে বেরিয়ে পড়ে গিয়েছিলো। যত আমার মেকআপের জিনিস থেকে শুরু করে একটা ছাতা, নতুন ছাতা, সেটাও পর্যন্ত পড়ে গিয়েছিলো। তো মনে হয় আধ ঘন্টার রাস্তা আমরা মনে হয় পঁয়তাল্লিশ মিনিট কি পঞ্চান্ন পঞ্চাশ মিনিট পরে আমরা এসে পৌঁছালাম ধুজনিখালির বাজারে। আর এখান থেকে আবারও আমাদেরকে মোটর ভ্যান ধরতে হবে। আর বাবু এসে তো ওর খেলনা ছাড়া কিচ্ছু চাই না, বড় বড় গাড়ি দেখেছে, বলছে ওই গাড়িগুলো আমার চাই। তো তারপরে এখান থেকে আমরা মিষ্টি টিষ্টি কিনে নিলাম। আর আমি একটু এগিয়ে গিয়েছিলাম সামনের দিকে, কারণ আমি তো কিছুই আনিনি, মানে হঠাৎ করে যেহেতু আমার ডিসিশান, একটা হার পর্যন্ত নিয়ে আসিনি। তো দাদাভাইকে বলছিলাম আমাকে একটা হার কিনে দাও, আমি শাড়ি এনেছি কিন্তু আমি হার আনিনি। তারপরে দেখো ওখান থেকে প্রচণ্ড বৃষ্টি এসেছিলো, আর ওখানে যেহেতু মোটর ভ্যান পাওয়া যায়নি তাই দাদারা আমাকে আনতে গিয়েছিল। তো সেই দাদাদের সঙ্গে চলে এসেছিলাম। আর ভিডিও করা হয়নি যেহেতু বৃষ্টি এসে গেছিলো ওই মুহূর্তেই একদম। তো এসে দেখো আমরা এখন পৌঁছে গেছি মামার বাড়িতে। আর এখন আছি আমি দাদার বাড়িতে, মানে বড় মামার ছেলের বাড়িতে। তো বড় মামাও এখানে বসে আছে। আর এই যে আমার দিদি টিদি সব এসে গেছে আজকে। আর ওটা আমার একটা বৌদি। তো এসে বলেছি যে একটু ভাত এনে দাও, কারণ এই বাচ্চাদের তো একদম পুরো টায়ার্ড হয়ে গেছে শরীর। তো ওই জন্য বললাম যে ওদেরকে আগে খাইয়ে দিই বলে বাবুকে আর ওই আরেকজন বাবু ছিল, মানে আমার দাদার ছেলে, তো ওই দুই বাবুকে আর কি আমরা খাইয়ে দিলাম দুই মা মিলে। তো যতটুকু পেরেছি খাইয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি আমাদের কনেকে দেখতে, মানে আমার মামার মেয়ে।
তো যেটার জন্য তোমাদেরকে এতক্ষণ সাসপেন্সে রেখেছিলাম সেটা হচ্ছে এই ব্যাপার, মামার মেয়ের বিয়ে, তো সেই উপলক্ষেই আসা। আর যেহেতু অনেক বছর ধরে মামার বাড়িতে আসা হয়নি, তার মাঝে দিদা মারা গেল, তো অনেক কিছুতেই আমি এখানে অ্যাটেন্ড করতে পারিনি যেহেতু দূরে থাকি। আর ওই জন্য ভাবলাম যে এই সময় গেলে অন্তত দুটো দিনের জন্য গেলেও সবার সঙ্গে দেখা হয়ে যাবে, তাই জন্যই আসা, এতটা কষ্ট করে সাত সমুদ্র তেরো নদী পার করে।
তো এসে দেখো এই যে মাসি আমার সঙ্গে সঙ্গে আসছে, আর এটা চলে এসেছি আমরা ছোটো মামাদের ঘরে, আর এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর বৃষ্টির জন্য সমস্ত ভিডিও করাটা সম্ভব হচ্ছে না, এতটাই খারাপ পরিস্থিতি। আর আমার পরিস্থিতি দেখেছো তো, মানে বিয়ে বাড়িতে এসেছি, কোনো না সাজ মানে করতে পেরেছি বৃষ্টিতে, সবাই মানা করছে যে শাড়ি টাড়ি পরো না, পরে যাবে, তো তার জন্য পরতে পারলাম না। আর যত মেকআপের জিনিস তো সবই চলে গেছে আমার, এমনকি ফেস ওয়াশটুকুও চলে গেছে, মুখটাও ধুতে পারিনি, এরকম কন্ডিশন আমার। তো এইভাবেই বিয়ে বাড়িটা আমার এনজয় করতে হয়েছিল। যাই হোক, সবার সঙ্গে দেখা হয়েছে, এটাই আমার কাছে পরম প্রাপ্তি। তো তারপরে সব সিন তো আমার কাছে বিয়ের নেই, যেগুলো আমি গিয়ে তুলতে পেরেছিলাম সেগুলোও দেখে নাও, আর যেগুলো আমি যেতে পারিনি, মানে সকাল থেকে দধিমঙ্গল থেকে শুরু করে হলুদ মাখা সমস্ত কিছু ভিডিও আমি কিছু কিছু স্ক্রিপ্ট নিয়েছিলাম, তো সেগুলোই দেখে নাও। এখন সম্ভবত দধিমঙ্গল
আমাদের তো ভোরের বেলা উঠে দই চিড়ে খাওয়ায়, তো জানি না, আমাদের তো দেখতে পাচ্ছি মিষ্টি খাওয়াচ্ছে। তো বিভিন্ন বিয়ের বিভিন্ন রকমের নিয়ম, আমিও দেখলাম গিয়ে বিয়েরও নিয়মগুলো আমাদের থেকে আলাদা। তো তোমরা একটু এনজয় করো আমার সঙ্গে। তো আমি তো জানি না, যেটুকু জানি সেটুকু তোমাদেরকে বলে দিলাম। আর এবার বিয়ের কিছু কিছু কাট কাট অংশ তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
তো বন্ধুরা এইভাবেই বিয়ের অনুষ্ঠান মোটামুটি কমপ্লিট হলো। আর তারপরেও বাকি ছিল, বোনের তো আর ভালো লাগছে না, উঠে যাচ্ছিলো। তারপরে যে জিনিসপত্র দেওয়ার যে রিচুয়ালটা, এটা তো আমাদের নেই, এটা আমাদের পরের দিন দেওয়া হয়। তো সেটাই প্রথমে মেজো মাসিমা গিয়ে দিয়ে এলো, তারপর ছোটো মাসিমা গিয়ে দেখো জিনিসটা দিয়ে আসছে, আবার মন্ত্র পড়ে দিতে হয়, তো যেটা আমার একদমই কিচ্ছু জানা নেই। আর তারপর ছোটো মাসিমার পরে এখন মেজো মাসিমার যে মেয়ে গিয়েছিল, তো সে এখন দিচ্ছে। তো এখন প্রায় ভোর হতে যায়, তো ততক্ষণ আমরা জেগে বসে আছি এগুলো দেখবো বলে। আর নিয়মগুলো একটু আলাদা আলাদা, মানে আমাদের থেকে তো মানে অনেকটাই আলাদা। তাই ভিডিও তোলার সময় একটু কনফিউজডই হয়ে যাচ্ছিলাম কোনটা তুলবো কোনটা তুলবো না। তারপর দিদির তো দেওয়া কমপ্লিট হয়ে গেল জিনিসটা, আর আমার পালা। আমি তো যাবোই না বলছিলাম, দাদাভাইকে ফোর্স করছিলাম, কিন্তু সবাই মিলে আমাকেই ফোর্স করলো, বললো না ও লজ্জা পাচ্ছে তুই যা। তো ওই জন্য আমি চলে এলাম। আর এই দেখো ব্রাহ্মণের অবস্থা, মানে পুরো ঢুলে ঢুলে পুরো বিয়েটা দিল। অনেক সময় তো ঘুমিয়েই পড়ছিল, আমরাই জাগিয়ে রেখেছি। আর তারপরে মোটামুটি বিয়ের কাজ কমপ্লিট, আর আমি ভালো করে মন্ত্রতন্ত্র পড়ে বোন আর বোনের বরের হাতে তুলে দিলাম গিফটটা। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, সবার সঙ্গে মজা করতে করতে। তো কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।